আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব ঢাকা থেকে সিলেট মহাসড়ক দিয়ে সিলেটে যাব বাস দিয়ে। দেখতে পাচ্ছেন মানে আজকে হুট করে এত পরিমাণের কুয়াশা পড়েছে রাস্তায়। বাস ড্রাইভার মানে ড্রাইভার সাহেব দেখতে পাচ্ছেন সামনে কিছুই দেখা যাচ্ছে না, মানে একেবারেই আস্তে আস্তে গাড়ি চালানো হচ্ছে। সম্ভবত বিশ পঁচিশে টান এরকম স্পিডে বাসটি চলতেছে। কি করবে দেখতে পাচ্ছেন সামনে মানে দশ থেকে পনেরো হাত সামনে আর কিছু দেখাই যাচ্ছে না, এরকম অবস্থা কুয়াশায়। আমি প্রায় সময়ই আপনার সিলেট থেকে ঢাকায়, ঢাকা থেকে সিলেট আসা যাওয়া হয় আমার, কিন্তু আজকেই প্রথম এত পরিমাণে কুয়াশা পড়ছে। ড্রাইভার সাহেব বলতেছে তো এরকম কুয়াশা নাকি উনি আগে কখনো এই বছর পান নাই, কিন্তু আজকেই হুট করে এত পরিমাণে কুয়াশা পড়েছে। সামনে কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন হুট করে মানে গাড়ি চলে আসতেছে। মানে এটা হতে পারে মানে ড্রাইভার সাহেবদের একটা অভিজ্ঞতা, কারণ তারা রাস্তার এক পাশ দিয়ে চালাইতেছে, কারণ যদি রাস্তার মাঝখানে বা একটু একটু ডান দিকে থাকে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু এটা একজন মানুষের অভিজ্ঞতার কারণে হয়তোবা এরকম হয়, মানে ওরা বুঝতে পারে কখন গাড়ি আসবে। মানে দেখেন শুধু মানে কি অবস্থা, প্রচুর কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে আজকে। মানে আমি সম্ভবত মনে হয় যেতে যেতে সকাল সকাল হয়ে আটটা বেজে যাবে, কারণ গাড়ি তেমনভাবে চলতে পারতেছে না, একবারে আস্তে আস্তে চলতেছে। মানে এই মুহূর্তে আর কি হালকা হালকা দেখা যাচ্ছে কিছু, মানে বেশি পরিমাণে একটু কুয়াশা এই পাশে কম, একটু কম আছে এই পাশে কুয়াশা, যার কারণে গাড়িটা একটু চলতেছে ভালো করে। মাঝে মধ্যে আর কি একটু কুয়াশা কম থাকে, মাঝে মধ্যে বেশি থাকে। সম্ভবত যেখানে মানে কুয়াশাটা চলে যেতে পারে সেখানে একটু কম থাকে, দেখুন এখানে খোলামেলা রাস্তা, যার কারণে আর কি কুয়াশাও একটু কম। মানে এই পাশে একটু কম আছে, তারা দেখতে পাচ্ছেন। এখন একটু হোটেল বিরতি দিল। হোটেল বিরতি দেওয়ার পরে আমরা একটু হালকা নাস্তা, পাশাপাশি একটু ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল থেকে বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে সবচেয়ে বেশি সম্ভবত মনে হয় এনা ট্রাভেলস থাকে, দেখতে পাচ্ছেন এনা ট্রান্সপোর্ট, সবগুলোই বাস এনা। এটা অবর নিজস্বই সম্ভবত এনা কাউন্টার আছে। এই যে এটা হচ্ছে হোটেল হাইওয়ে ইন, মানে সিলেট ঢাকা থেকে যতগুলো গাড়ি আসবে সম্ভবত এনা বাস সবগুলোই আপনার হোটেল হাইওয়েতে ব্রেক দেয়, মানে যাত্রা বিরতি দেওয়া হয়, একটু রেস্ট করে তারপর চেক করে। দেখতে পাচ্ছি তারপর আমরা আবার সিলেটের উদ্দেশ্যে আবার যাত্রা বিরতি শেষ করে চলে আসলাম। দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি বাস আছে, একবারে অনেক ধীরগতিতে চলতেছে, কারণ রাস্তায় দেখা যাচ্ছে না কিছু কুয়াশার কারণে। সামনের বাসটি কি বাস জানি না, নাম সম্ভবত মনে হয় শান্তি পরিবহন, সম্ভবত সিলেটে যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, শান্তি পরিবহন। এবারে আস্তে আস্তে যাইতেছে, কি করবে কুয়াশায় মানে সামনে দেখা যাইতেছে না কিছু। বাস জার্নি শীতের মধ্যে একটু ভালোই লাগে, কারণ গাড়ি তেমন গরম করে না, শীত শীত লাগে, ভালো লাগে। যদি ভালোভাবে জানালা আটকে থাকে তাহলে প্রবলেম হয় না। গরমের সময় জাম পড়লে প্রচুর পরিমাণে গরম করে। কার কার বাস জার্নি ভালো লাগে সবাই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।